সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ একত্রিশে অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। উনিশশো বিশ সালের একত্রিশে অক্টোবর ভারতের প্রথম বৃহৎ শ্রমিক সংগঠন নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানটি শ্রমিকদের অধিকার রক্ষা, ভালো কর্মপরিস্থিতি নিশ্চিত করা, মজুরি বৃদ্ধির দাবি এবং সামাজিক ও অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে। উনিশশো ছত্রিশ সালের একত্রিশে অক্টোবর কলকাতায় প্রকাশিত দৈনিক আজাদ ছিল মুসলমানদের প্রথম বাংলা ভাষার দৈনিক পত্রিকা, যা সংবাদ, রাজনৈতিক মতামত এবং সমাজসেবামূলক বিষয়াদি প্রচারের মাধ্যমে মুসলিম সমাজকে সচেতন ও সংগঠিত করার লক্ষ্যে প্রকাশিত হয়। উনিশশো ছেষট্টি সালের একত্রিশে অক্টোবর বিশিষ্ট ভারতীয় সাঁতারু মিহির সেন প্রশিক্ষণ ও সাহসিকতার পরিচয় দিয়ে বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে সাঁতরিয়ে পানামা খাল অতিক্রম করেন, যা তার আন্তর্জাতিক সাফল্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। উনিশশো আশি সালের একত্রিশে অক্টোবর লন্ডনের ইভিনিং নিউজ পত্রিকায় বিদায় লন্ডন শিরোনামে একটি সম্পাদকীয় প্রকাশিত হয়। অব্যবস্থাপনার কারণে এই পত্রিকা অভূতপূর্ব আর্থিক সংকটে পড়ে। উনিশশো চুরানব্বই সালের একত্রিশে অক্টোবর চীন ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বেইজিং সিওল চুক্তি স্বাক্ষরিত হয়, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন এবং রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করার লক্ষ্যে সমঝোতার প্রতীক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দু হাজার তিন সালের একত্রিশে অক্টোবর মাহাথির বিন মোহাম্মদ স্বেচ্ছায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব হস্তান্তর করেন, যা মালয়েশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা ও নেতৃত্বের শান্তিপূর্ণ হস্তান্তরের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়। দু হাজার চোদ্দ সালের একত্রিশে অক্টোবর রাজধানীর কারওয়ান বাজারে বিএসইসি ভবনে অগ্নিকাণ্ড ঘটে, যেখানে আমার দেশ, এনটিভি, আরটিভি সহ Bangladesh এর কিছু গুরুত্বপূর্ণ মিডিয়ার হেড অফিস ছিল এবং এই অগ্নিকাণ্ডের ফলে এই মিডিয়া হাউসগুলো ক্ষতিগ্রস্ত হয়।
দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর ভারতের জম্মু ও কাশ্মীরকে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখ হিসেবে পুনর্গঠন করা হয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজি সাহিত্যের একজন রোমান্টিক কবি জন কিটস সতেরোশো পঁচানব্বই সালের একত্রিশে অক্টোবর লন্ডনের মুরফিল্ডসের একটি আস্তাবলে জন্মগ্রহণ করেন। তিনি তার জীবন দশায় খুব পরিচিত না হলেও মৃত্যুর পরে ওড টু এ নাইটিঙ্গেল এবং Ode on a Grecian Urn সহ বহু অনন্য কবিতার জন্য তিনি বিখ্যাত হন। ভারতের লৌহমানব নামে পরিচিত পণ্ডিত ও জাতীয়তাবাদী নেতা, স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই পটেল আঠারোশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর গুজরাটে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের পাঁচশো বাইশটি রাজ্য একাত্রিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চীনের রাষ্ট্রনায়ক চিয়াং কাই শেক আঠারোশো সাতাশি সালের একত্রিশে অক্টোবর জেজিয়াংয়ে জন্মগ্রহণ করেন। তিনি দ্বিতীয় চীন জাপান যুদ্ধের সময় চীনকে নেতৃত্ব দেন এবং পরে তিনি তাইওয়ানে দীর্ঘ সময় শাসন করেন। ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার সি কে নাইডু আঠারোশো পঁচানব্বই সালের একত্রিশে অক্টোবর ভারতের মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক ছিলেন। তাছাড়া তিনি আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে অসাধারণ ক্রীড়াশৈলী প্রদর্শনকারী খ্যাতনামা ক্রিকেটার এবং তিনি ভারতের পদ্মভূষণ প্রাপ্ত প্রথম ক্রিকেটার। ভারতীয় বাঙালি মডেল ও অভিনেত্রী পার্নো মিত্র উনিশশো ছিয়াশি সালের একত্রিশে অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলা টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তিনি দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়ে রাজনীতিতে সক্রিয় হন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত আমেরিকান ইন্দ্রজালিক হ্যারি হুডিনি উনিশশো ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি তার সাধারণ ম্যাজিক্যাল দক্ষতা এবং অলৌকিকতা বিশ্বাস বিরোধী লড়াইয়ের জন্য বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছিলেন। ভারতীয় বাঙালি সঙ্গীত পরিচালক, সুরকার, লোকসঙ্গীত শিল্পী শচীন দেব বর্মন উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি বাংলা ও হিন্দি সিনেমায় অসংখ্য কালজয়ী গানের সৃষ্টি করেন এবং তিনি দুইবার ফিল্মফেয়ার এবং একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি তার কেন্দ্রীকৃত ক্ষমতা, আপোষহীন নীতি এবং Bangladesh এর স্বাধীনতায় ভারতের ভূমিকার জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিলেন।
পাকিস্তানি বংশোদ্ভূত ভারতীয় লেখক ও কবি অমৃতা প্রীতম দু হাজার পাঁচ সালের একত্রিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ছয় দশকেরও বেশি সময় ধরে প্রায় দুইশোটি সাহিত্যকর্ম রচনা করেছেন এবং তিনি সাহিত্যে একাডেমি ও জ্ঞানপীঠ সহ বহু সম্মান অর্জন করেছিলেন। জেমস বন্ড খ্যাত স্কটিশ অভিনেতা শন কনারি দু হাজার বিশ সালের একত্রিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি জেমস বন্ড চরিত্রে অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেছেন এবং তিনি একাডেমি, গোল্ডেন গ্লোব, বাফটা সহ বহু সম্মান ও নাইট উপাধি লাভ করেছেন। স্টিল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত ভারতীয় শিল্পপতি জামশেদ জে ইরানি দু হাজার বাইশ সালের একত্রিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি স্টিল ম্যান অফ ইন্ডিয়া নামে ভূষিত এবং তিনি পদ্মভূষণ ও কেবিই সহ বহু সম্মানে ভূষিত হন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব সঞ্চয় দিবস। প্রতি বছর একত্রিশে অক্টোবর বিশ্ব সঞ্চয় দিবস বিশ্বজুড়ে পালন করা হয়। উনিশশো চব্বিশ সালে ইতালির মিলানে অনুষ্ঠিত আন্তর্জাতিক সঞ্চয় ব্যাংক কংগ্রেসে এই দিনটি ঘোষিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে সঞ্চয়ের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। ব্যক্তিগত, পারিবারিক এবং জাতীয় অর্থনৈতিক স্থিতি বজায় রাখতে সঞ্চয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে মানুষকে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয়, বিনিয়োগ ও সঠিক আর্থিক পরিকল্পনার প্রতি উৎসাহিত করা হয়। বিশেষ করে শিক্ষার্থী ও তরুণ প্রজন্মকে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে উদ্বুদ্ধ করাই এই দিবসের মূল উদ্দেশ্য।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।